আমি গতকাল ভিডিওতে বলেছিলাম যে আজকে চলতেছে মেলার প্রস্তুতি, আগামীকাল বসবে মেলা। চলুন আজকে মেলার সম্পূর্ণ কিছু ভিডিও দেখানোর চেষ্টা করব। তো কিছু কিছু আছে সেগুলো দেখানো যাবে না, যদিও বা আমার মনে হয় যে ওগুলো দেখানো ঠিক না, আমি সেগুলো দেখাবো না। যা যা দেখানো সম্ভব আমি সেটা দেখানোর চেষ্টা করব। চলুন এগিয়ে যাওয়া যাক। আমি এখন আছি মাজারের উপর, এখান থেকে সামনের দিকে এগোবো আস্তে আস্তে। চলুন আমার সাথে, আপনাকে সব কিছু দেখানোর চেষ্টা করব। ঘরের উপরে এখানে বসছে বাউল সঙ্গীত, বিভিন্ন লোকজন নেচে গেয়ে বিভিন্ন ধরনের গান করতেছে, আর তার সাথে সাথে দর্শকেরা তালি দিচ্ছে, তাদের সাথে নাচানাচি করতেছে। মানে কি বলবো, এক কথায় অসাধারণ। আমি এর আগে কখনো এই মেলায় আসি নাই, তো এবারই প্রথম আসছি। যদিও বা এখানে থাকা হয়, বাট এখানে কখনো আসা হয়নি। তো মানে একজনে গান করতেছে, তার সাথে চারদিকে দর্শক ঘিরে নিয়েছে আর নাচানাচি করতেছে, কেউ লাফাচ্ছে, কেউ গান করতেছে। আসলে অসাধারণ সব কিছু এখানে। বয়স্ক, যুবক, ছেলে মেয়ে সবাই একসাথে। একটা বিষয় খেয়াল করলাম, এখানে ছেলে মেয়ের কোনো বিভেদ নেই এই জায়গাটায়। সবাই যে যার মতো করে যে যার জায়গা থেকে সব ধরনের ইয়া করার চেষ্টা করতেছে, গান করার চেষ্টা করতেছে। মানে এক কথায় আনন্দের জন্য আসছে, আনন্দ তো করবোই, এটাই তো বড় কথা, তাই না? সবাই আনন্দ করতেছে, আমি দেখতেছি। আমি এখানে ছিলাম, আমি কিছুক্ষণ লাফাইছি, বাট চলুন পুরো ভিডিওটা দেখা যাক। পুরো ভিডিও দেখলে আশা করি ভালো লাগবে। আর এই মেলায় যে এত পরিমাণ মানুষ হয়েছে, আমি এর আগে কখনো দেখি নাই, কখনো আসি নাই। এত পরিমাণ মানুষ, লাখ লাখ মানুষ, লাখ লাখ মানুষ। ফোনের সিগন্যাল পাওয়া যাচ্ছিল না, এমন অবস্থা। আমি একজনকে ফোন দিব বা আর একজনকে ফোন দিব, নেটওয়ার্ক ঠিক আছে, কিন্তু কারো ফোন থেকে কারো ফোনে ফোন যাচ্ছিল না। অনেক কষ্ট করে ফোন ঢোকাতে হয়েছিল। আর যে জায়গাটায় আছি এটা হচ্ছে ঘরের উপর, এখান থেকে ফোন কোনো কাজই করতেছিল না, কোনোভাবে ফোন কাজ করতেছিল না এখান থেকে। এই যে এখানে একটা গান শেষ হয়ে গেল, এখন চলুন আমরা নিচের দিকে যাব। দেখুন রাস্তায় কি পরিমাণ মানুষ, কত পরিমাণ মানুষ, কত জায়গা থেকে আসছে, পুরো বাংলাদেশ থেকে আসছে, লাখ লাখ মানুষ। এর আগে কখনো ভাই আমি এই জায়গায় আসিনি, আপনারা আসছেন কি না জানি না, হয়তো অনেকেই আসছেন। সো আমি এটাই প্রথম আসছি এখানে। দেখুন এই পাশ থেকে দেখুন আসতেছে, ওই পাশ থেকে দেখুন লোকজন আসতেছে। দেখুন আমি জুম করে দেখানোর চেষ্টা করতেছি, যদিও বা ওরকমভাবে ভিডিও করতে পারি নাই আমি। তারপর যতটুকু করছি দেখেন বিভিন্ন দোকানপাটও বসছে এখানে, শুধু মানুষ আর মানুষ, ছেলে মেয়ে বাচ্চা বুড়ো সব ধরনের মানুষ আছে এখানে, সবাই আসছে। আর বছরে এই দিনটায় নাকি সবাই আসছে, সবাই আনন্দ করে। আমি আস্তে আস্তে আপনাদের মেলার পুরো ভিডিওটা দেখানোর চেষ্টা করব, পুরো ভিউটা দেখানোর চেষ্টা করব। দেখেন এই সাইডে দোকান বসছে, ওই পাশে দোকান, ওই পাশে দোকান। আর কি বলবো ভাই, রাস্তা দিয়ে চলা যাচ্ছিল না, এত পরিমাণ জ্যাম, এত পরিমাণ জ্যাম। কোনো গাড়ি ঘোড়ার জ্যাম না কিন্তু, এটা শুধু মানুষেরই। দেখেন কত পরিমাণ মানুষ, কত দূর থেকে আসছে। কয়েকজনকে জিজ্ঞেস করছিলাম, কেউ রাজশাহী থেকে আসছে, কেউ রংপুর থেকে আসছে, মানে দেশের বিভিন্ন স্থান থেকে এখানে আসছে মানুষ। দেখছেন কত মানুষ, কে কিভাবে যাচ্ছে। আর বিশেষ করে একটা জিনিস খেয়াল করলাম, কটকটির দোকান, দোকানগুলোতে একটু পরে যাচ্ছে, তার আগে আপনাদের মানুষের সংখ্যা দেখাচ্ছি এখানে যে কত পরিমাণ মানুষ এখানে হয়েছে। দেখুন বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন দোকান বসছে এখানে, বিভিন্ন লোকজন আসছে। এখানে আচারের দোকান বসছে, বিভিন্ন খাবারের দোকান, বিশেষ করে হোটেলগুলোয় যে পরিমাণ ভিড়, মিষ্টির দোকানে সেই ভিড়, মানে এক কথায় অসাধারণ একটা মেলা। কিন্তু একটা জিনিস খারাপ লাগছে, এই যে জ্যামের মধ্যে আমি যখন সন্ধ্যার দিকে হাঁটছিলাম তখন এই যে ধাক্কা ধাক্কিটা, একে অপরকে ধাক্কা দিয়ে মানে যেতে পারলে বাঁচে। আর একটা বিষয় সেটা হচ্ছে যে ভিডিও করার লোকের অভাব নাই। হাই রে ভাই, কত ইউটিউবার দেখেন। এটা হচ্ছে নৌকা, এটা হচ্ছে ঝুলন্ত মিউজিক নৌকা বলে এটাকে। আর নাগরদোলা, কয়েকটা মিউজিক নৌকা দেখলাম এখানে, নাগরদোলাও কয়েকটা দেখলাম। আর একটা জিনিস আসছে সেটা হচ্ছে আপনার হচ্ছে যে মৃত্যুকূপ যেটা বলে, মোটরসাইকেল খেলা, জীবনের রিস্ক নিয়ে যে খেলাটা দেখায় সেই খেলা। আমি এখন ভিতরে যাচ্ছি, মেলার ভিতরে আস্তে আস্তে, মানে দুই পাশে দোকান আর মানুষ। দেখেন নৌকায় লোক উঠে বসে আছে, এখনই হয়তো নৌকাটা ছাড়বে, মিউজিক বাজতেছে আর চলতেছে নৌকাটা। একজন ভয় পেয়ে কি অবস্থা আমি জানি না, আমি এখানে যদি উঠতাম তাহলে কি করতাম, আমি নিজেই ভয় পেয়ে যেতাম, কারণ এখানে কখনো উঠি নাই। তারপরে অন্যান্য জায়গায় দেখছি যত নৌকাটা দোলে, এখানে একটু হলেও আস্তে দুলতেছিল নৌকাটা, হয়তো সবার কথা চিন্তা ভাবনা করে এই কাজটা করছে। আর দোকানপাট দেখছেন কত ধরনের দোকান এখানে। এক সামনে বসছে বাউল সঙ্গীতের আসর, চলুন ওখানে দেখা যাক, কিছু বাউল গান শোনা যাক। চলুন সামনে, এই যে এখানে হচ্ছে বাউল গান।
দিন সারাদিন কাটে দিন, রোজ হাসরের দিন, আল্লাহ দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবা, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবা লোক। খাস খাজার শেখা শুনে খাজা বাবার শান, প্রেমানন্দে নাচে গায়ে বাবার তোর। খাস খাজার শেখা শুনে খাজা বাবার শানে, প্রেমানন্দে নাচে গায়ে বাবার তোরে।
আল্লাহর আউলিয়া গরিবের বন্ধু, গরিবের নেওয়াজ দয়ার সিন্ধু। আল্লাহর আউলিয়া গরিবের বন্ধু, গরিবের নেওয়াজ দয়ার সিন্ধু। এক সুবহান আমি তার শেখান, এক সুবহান আমি তার শেখান, বাবা বলার আমি পেয়েছি সুযোগ। আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবা লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবা লোক। খাস খাজার শেখান খাজা বাবার শানে প্রেমানন্দে নাচে গায়ে বাবার তোর। খাস খাজার শেখান খাজা বাবার শানে প্রেমানন্দে নাচে গায়ে বাবার তোরে। খাজা বাবার বংশ তালিকা, নবীজির বংশ আওলাদে আলিকা। খাজা বাবার বংশ তালিকা, নবীজির বংশ আওলাদে আলিকা। সেই খাজারে এই সংসারে, সেই খাজারে এই সংসারে বাবা বলার আমি পেয়েছি সুযোগ। আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবা লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবা লোক। খাস খাজার সে গান খাজা বাবার শানে প্রেমানন্দে নাচে গায়ে বাবার তোরে। খাস খাজার সে গান খাজা বাবার শানে প্রেমানন্দে নাচে গায়ে বাবার তোরে। আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবা, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবা লোক। তেরে বিন কাতে বিন, রোজ হাসরের দিন। তেরে বিন কাতে বিন, রোজ হাসরের দিন। আল্লাহ দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবা লোক। আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবা লোক। খাস খাজার আশেকান, খাজা বাবার শানে প্রেমানন্দে নাচে গায়ে বাবার লোক। খাস খাজার আশেকান, খাজা বাবার শানে প্রেমানন্দে নাচে গায়ে বাবার লোক। আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবা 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 লোক। আমি বলবো দুনিয়ায় ছিলাম সুলতান বাবা লোক।
বাউল গান শেষ করে এপাশে আসলাম, দেখতে পাচ্ছি একটা হাতি, হাতি পিঠে উঠলে নাকি 20 টাকা করে। আমি জানি এই ভিডিওটা একটু খারাপ হয়েছে, অন্যজনকে দিয়ে করানো। তো হাতি পিঠে আমি উঠলাম 20 টাকা দিয়ে, আর উঠতে পারতেছিলাম না, এমন অবস্থা, চেন ধরে টেনে পিছন থেকে একজন ঠেলে ধাক্কা দিচ্ছিল। তারপরে তো উঠলাম, ভয় ভয় করতেছিল, জীবনে এই প্রথম হাতির পিঠে ওঠা, কেমনটা লাগে। কিছুক্ষণ থাকলাম, বেশি দূর না, এই পার থেকে ওই পারে শুধু রাউন্ড দিয়ে নিয়ে আসবে 20 টাকা করে। অনেকে উঠতেছে, তাই শখ হলো জীবনে প্রথম হাতি পিঠে ওঠা। দেখুন, আর সবাই বলতেছে ওনাকে ধরতে, অনেকে দেখতেছি ধরতেছে না, এমনিতে বসে আছে, কিন্তু আমি ভয়ে ওনাকে জাপটে ধরেছি। এই পর্যন্ত, এই সামনে এখানে ওই সর্বোচ্চ 2-3 মিনিট এই পর্যন্ত যায়, আর এখান থেকে আবার ঘুরে চলে আসছে। এই সামনে দেখতেছেন মানুষজন এই ওখানে যাবে, ওখান থেকে ঘুরে আবার যেখানে উঠছি এখানে নামাই দিবে। আমি দেখাচ্ছি ভিডিওটা, দেখতে থাকেন। এই যে আরেকটা হাতি আসছে, আরেকটা হাতি আসছে, মানে হাতি পিঠে উঠলে 20 টাকা করে, এখান থেকে এই পর্যন্ত 2 মিনিটও লাগে না রে ভাই, 20 টাকা করে। ব্যবসা কাকে বলে, কোথায় আছে ব্যবসা, টাকা কোথায় আছে, এখানে আসলে বোঝা যায় টাকা কোথায় আছে। দেখেন এই যে চলে আসছে, এখানে এখন নামাই দিবে আমাকে, এখানে আমি নামাই দিবে। দেখেন এই যে চলে আসছি, এখন আমাকে এখান থেকে নামতে হবে।
এই যে, তো ওটা তো যত কঠিন ছিল না, কিন্তু নামাটা ছিল সহজ। এরপরে এই পাশে আসলাম কটকটির দোকানে। দেখি আমার তাইজুল ভাই কটকটির দোকান দিছে। বলতিছে, দাদা ভিডিও করেন না, সমস্যা। বেচা কিনা বললো, নিচের দোকানে বেচা কিনা ভালোই হচ্ছে, এখানে হবে, কিন্তু সন্ধ্যার পরে, সরি, সকালের দিকে যখন লোকজন এখান থেকে চলে যাবে তখন নাকি বেচা কেনা হবে। প্রচুর পরিমাণ কটকটির দোকান বসছে এখানে, প্রচুর পরিমাণ। এত পরিমাণ কটকটির দোকান আমি কখনো দেখি নাই। আর রাত যত বাড়তেছিল মানুষের সংখ্যা আরও বাড়তেছিল। যত রাত বাড়তেছে মানুষ তত আরও বেশি আসতেছে মেলাতে। পরে আমি ভিডিওটা করি নাই, পরে যখন আমি বের হচ্ছিলাম তখন এত পরিমাণ যানবাহন রাস্তার সাইডে দাঁড় করানো ছিল যে আমার যেখানে আসতে, যে জায়গাটায় আসতে আমার সর্বোচ্চ সময় লাগে 3 মিনিট, সেখানে আমার সময় লাগছে 20 মিনিট। এই সাইড দিয়ে আসলাম হচ্ছে কটকটির দোকানে, ঘিয়ে মাখা কটকটি এখানে বিক্রি হচ্ছে 180 টাকা থেকে 250 টাকা পর্যন্ত, যে যার মতো পারতেছে নিচ্ছে। দেখেন শুধু কটকটির দোকান, চারিদিকে শুধু কটকটির দোকান, এই পাশে কটকটির দোকান, ওই পাশে কটকটির দোকান, সামনে একটু এগিয়ে গেলে দেখবেন এই পাশেও কটকটির দোকান। মানে যেখানে বাস পার্কিং করতো শুক্রবারের দিন করে, সেই মাঠটা পুরোটাই বসছে কটকটির দোকানে। দেখুন বিভিন্নভাবে দোকান সাজিয়েছে এখন, লোকজন যাওয়া আসা করতেছে। জিজ্ঞেস করলাম কয়েকজনকে বেচা কিনা কেমন করছে, বেচা কিনা এখন যাই হোক না কেন, যখন সবাই ভোরের দিকে যখন বাসায় ফিরবে তখন এগুলো নাকি সব বিক্রি হয়ে যাবে। জানি না এত কটকটি কে খাবে, আর এটা সম্ভব কারণ যত পরিমাণ মানুষ আসছে এখানে, লাখ লাখ মানুষ। তো যেগুলো কটকটি দেখলাম, তো এগুলো মানে হবেই না, যতগুলো মানুষ গেছে সবাই যদি কেনে এই কটকটি দিয়ে হবে না। দেখতে পাচ্ছেন এই পাশে বসছে হোটেল, ভাতের হোটেল আছে এই পাশে। আর মেলার বিভিন্ন পাশে বিভিন্ন দোকান বসছে, মানে হোটেল একদিকে যে আছে তা না, বিভিন্ন সাইডে হোটেল আছে। কটকটির দোকানও তাই, এই সাইড থেকে ওই সাইড, মানে যে যেখানে পারছে সেখানেই দোকান দিয়েছে কটকটির। আর মহাস্থানের কটকটি তো জানেন তো দেশের মধ্যে জনপ্রিয়, যে যেখান থেকে আসুক এখানে ঘোরার জন্য কটকটিটা অনেকে কিনে। দেখুন যে যেভাবে পারছে কটকটি সাজায় রাখছে। দেখুন যদিও বা এখন পর্যন্ত লোকজন এখানে সেরকম নাই। আমি কয়েকজনকে জিজ্ঞেস করলাম যে কটকটি কিনতেছেন? বলছে না এখনও কিনে নাই, তো যখন বাসায় যাব তখন কিনে নিয়ে যাব এখান থেকে, কারণ এখন যদি নেই তাহলে মানে রাখার সমস্যা। এখন যারা নিচ্ছে তারা আশেপাশে যারা আছে, আশেপাশে যাদের বাসা, তারা হয়তো এখন এখান থেকে কেনাকাটা করতেছে এখন, কারণ নিয়ে তারা বাসায় চলে যেতে পারবে। আর যারা বাইরে থেকে আসছে তারা তো মোটামুটি সকালে বের হয় ওখান থেকে। তো আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম দুধ পাথর দিয়ে। এই পাথরে নাকি দুধ দিলে মনের আশা পূরণ হয়, এখানে নাকি মানত করে। তো একটা জিনিস দেখলাম, এই লোকটা যে দেখেন, এই যে লোকটা দুধ দিয়ে করে গ্লাসে করে ওই লোকটাকে দিচ্ছে, এই দুধ খেলেও নাকি মনের আশা পূর্ণ হয়। দেখেন এখানে একটা দান বক্স আছে, দান করতেছে। আর বিভিন্ন মানে লোকজন আসে এখানে দুধ ঢালিছে এই পাথরের উপর। এটা যখন আমি বাসার দিকে আসছিলাম, রাস্তা দেখতেছিলাম কত মানুষ। এ পাশে কোনো গাড়ি ঘোড়া ঢুকতে দেয় নাই, সব ওই যে ওই পাশে বাঁশ দিয়ে রাখছে, পুলিশ আছে। আর একটা কথা না বলে নয়, এটা গাঁজার মেলা। তো অনেক দেখলাম অনেকে বসছে বিভিন্ন জায়গায় আসর নিয়ে। আমি সেসব ভিডিও করে নাই, কারণ আমি চাই না যে এসব ভিডিও করতে গিয়ে যদি কোনো সমস্যা হয়, কারণ আমি কোনো প্রফেশনাল ভিডিওগ্রাফার না। সো সেক্ষেত্রে আমি সেই ভিডিওগুলো করে নাই। সো এই পাশে আবার আসলাম, এই পাশে দেখি রাতের ভিউ। এটা এত পরিমাণ মানুষ রাতের বেলা যে পা ফেলার পর্যন্ত জায়গা নাই। আমি ওখানে গেছি সন্ধ্যা 6টায়, আসছি রাত 2টায়, বাট বসার কোনো সুযোগ নাই, কোনো এক্সকিউজ নাই। হয়তো কোনো দোকানে বসে চা খাওয়া মাত্র বলতেছে, ভাই আর বসা যাবে না, আপনি এখান থেকে উঠে চলে যান। এই তো অবস্থা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে কোনো এক সময়। ভালো থাকবেন, টাটা।